প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং আমার সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, সারা বাংলাদেশ থেকে আগত সারা বাংলাদেশের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষকের প্রাণের দাবি, বৈষম্যের শিকার, দীর্ঘ দেড় যুগের সময় বেশি ধরে বৈষম্যের শিকার সাড়ে চার হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের এক দফা এক দাবিতে আজকে আমাদের আঠাশতম অবস্থান কর্মসূচিতে আমাদের শিক্ষক শিক্ষিকা ভাইদের প্রতি আমরা আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন দুই হাজার তেরো সালের তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময়ে সুকৌশলে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদেরকে সারা বাংলাদেশের চলমান যোগ্য চার হাজারের অধিক বিদ্যালয়কে বাদ দিয়ে রাখা হয়। আমরা অদ্যাবধি পর্যন্ত বাদ পড়ার কোনো কারণ জানতে পারিনি। আমরা আপনাদের মাধ্যমে এই বিষয়টুকু জানতে চাচ্ছি যে সারা বাংলাদেশের চার হাজারের অধিক বিদ্যালয় বিদ্যালয় চলমান যোগ্য থাকার পরেও শুধুমাত্র আমলাতান্ত্রিক জটিলতা দেখিয়ে এবং জেলা উপজেলা পর্যায় থেকে সঠিক সময়ে আমাদের তথ্যগুলো প্রেরণ করার না করার কারণে সারা বাংলাদেশের বিদ্যালয়গুলো বাদ পড়ে যায়। আমরা তেরো সাল থেকে শুরু করে নিয়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময়ে বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি, মানববন্ধন সহ অনশন সহ সকল প্রকার কর্মকাণ্ড চালিয়ে গিয়েছি, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে আমরা আমাদের কোনো সদুত্তর পাইনি। আমরা বিশ্বাস করি জুলাইয়ের অভ্যুত্থানের যে সরকার এসেছে, এই সরকার অবশ্যই বৈষম্য নিরসন করবে। যেহেতু আমরা বৈষম্যের শিকার, যার কারণে আমরা এই সরকারের এখানে এসেছি এবং আমরা এর কিছু নমুনাও পেয়েছি। গত সাতাশ জানুয়ারি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রাকালে কদম ফোয়ারার কাছে প্রশাসনের বাধার সম্মুখীন হয়ে আমাদের শিক্ষক রাস্তায় শুয়ে শুয়ে পড়ে এবং প্রশাসনের সহযোগিতায় আমাদের সাতজন প্রতিনিধিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রধান উপদেষ্টা মহোদয়ের একান্ত সহকারী সচিব সাব্বির ভাইয়ের সাথে আমাদেরকে দেখা করিয়ে দেয়। সাব্বির স্যার আমাদের স্মারকলিপি গ্রহণ করেন এবং আমাদেরকে কমিটমেন্ট করেন, আশ্বস্ত করেন যে আপনাদেরকে সাত কর্মদিবসের ভিতরে আপনাদের বিষয়ে একটা সুনির্দিষ্ট মতামত প্রেরণ করা হবে মন্ত্রণালয়ে। আমরা সেখান থেকে চলে আসি। পাঁচ কর্মদিবস পরে দোসরা ফেব্রুয়ারিতে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের জন্য একটি সুপারিশ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সত্য, তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সচিব মহোদয় যেরকম আচরণ করে কৌশলে তাদের উত্তরগুলো দিয়েছেন, আমার মনে হয় বর্তমান সময়ের সচিবও সেরকম কোনো উত্তর দিয়েছে দিতে পারে। যেহেতু এখন পর্যন্ত আমরা সেই প্রতি উত্তরের কোনো কপি আমাদের কাছে হ্যান্ডওভার করা হয়নি, আমাদেরকে দেওয়া হয়নি। আমাদের তামান্না ম্যাডাম বলেছিলেন গত পাঁচ তারিখ আমরা প্রাইমারি অ্যাডভাইজার জনাব বিধান রঞ্জন স্যারের সাথে মিট করেছিলাম, সেখানে আমি ছিলাম, আমার পাঁচজন প্রতিনিধি ছিল। তাদের সাথে কথা বলার পরে মৌখিকভাবে বিধান রঞ্জন স্যার স্বীকার করেছেন যে উনি আমাদের বিষয়টা প্রধান উপদেষ্টার কার্যালয়ে মতামত প্রেরণ করেছেন। কিন্তু কি মতামত প্রেরণ করেছেন সে বিষয়ে তিনি আমাদের ক্লিয়ার করে বলেননি। তিনি শুধু বলেছেন আমি মতামত চেয়েছে, আমি মতামত দিয়ে দিয়েছি। তা আমি বলেছি স্যার আমরা কি চিঠিটা পেতে পারি না? ওখান থেকে বলা হয়েছে এই চিঠিটা পাওয়ার এখতিয়ার আপনাদের নাই, এই চিঠিটা পাওয়ার অধিকার আপনাদের নাই, যেহেতু অফিসিয়াল চিঠি আমাদের কাছ থেকে জানতে চেয়েছে, আমরা ফার্স্ট অ্যাডভাইজারের কার্যালয়ে আমাদের মতামতটা প্রেরণ করেছি, সুতরাং এই চিঠিটা আমরা দিতে পারবো না। তো তখন থেকে আমরা এখানে লাগাতার অবস্থান নিয়েছি এবং আমরা যে এতটুকু বিশ্বাস করি, যেহেতু প্রাইমারি অ্যাডভাইজার স্যার বলেছেন যে চিঠি প্রেরণ করেছেন, আমরা বিশ্বাসও করে প্রেরণ করেছে, কিন্তু এই চিঠির দ্রুত যেন মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় দ্রুত সিদ্ধান্ত নেয় তার জন্য আমরা আবার লাগাতার অবস্থান নিয়েছি। এবং আপনারা জানেন গত বারো তারিখ আমরা যখন এখান থেকে পদযাত্রা করেছিলাম, পুলিশের নির্যাতনের শিকার হয়ে সারা বাংলাদেশের যে শিক্ষকগুলো ছিল, আমার প্রায় এক শতাধিক শিক্ষক, আমি নাম ধরে ধরে তাদের উপাধি সহ আপনাদেরকে চাইলে আমি তথ্যপত্র দিয়ে সাবমিট করতে পারবো। এই শিক্ষকগুলো অত্যন্ত কষ্ট করেছে এবং বিশেষ করে তারা যেভাবে আহত হয়েছে, আমার চারজন শিক্ষকের কানের পর্দা ফেটে গিয়েছে, যার ছবি আমার মোবাইলে আছে, চাইলে আমি আপনাকে দিয়ে দিতে পারি। বগুড়া মেডিকেলে আমার এক ম্যাডাম আছে, দুইটা কানের পর্দায় তার ফেটে গিয়েছে, কান দিয়ে রক্ত পড়েছে, মাথা সহ কান সহ ব্যান্ডেজ করা অবস্থায় এখানে হসপিটালে চিকিৎসারত আছে। আমার একজন স্যার, ওই স্যারের পাটা ফ্র্যাকচার হয়ে পা ভেঙে গিয়েছে, উনি পঙ্গু হসপিটালে আছে এবং ঢাকা মেডিকেল সহ বেশ কিছু জায়গায় আমার অনেকগুলো শিক্ষক আছে। আমার মহিলা সম্পাদিকা তামান্না ম্যাডাম, উনিও অত্যন্ত আহত ছিলেন, তিন চার দিন পর্যন্ত উনি বাড়িতে বা বিভিন্ন ক্লিনিকে, আশেপাশে ক্লিনিকে ট্রিটমেন্ট নিয়ে মোটামুটিভাবে সুস্থ হয়ে উনি আমাদের মাঝে ফিরে এসেছেন। আমি বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানের পর সেই গোলাপি পুলিশের রং বদলানোর কথা ছিল, কিন্তু গোপালী পুলিশ এখনও তার রং বদলায়নি, তার পূর্বের রঙেই তারা ফিরে এসেছে। মাত্র সাত মাসের ব্যবধানে পুলিশ যে তার অগ্নিমূর্তি ধারণ করবে, পূর্বের অবস্থানে ফিরে যাবে, এটা এই ছাত্র অভ্যুত্থানের আবু সাইদের বাংলার, আমরা সারা বাংলার আঠারো কোটির উপরে মানুষ এটা বিশ্বাস করতে পারিনি। আমরা শিক্ষক সমাজ, আমরা লাঞ্ছিত, আমরা বঞ্চিত, আমরা অবহেলিত। আমরা এসেছি আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য। প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের নয় শুধু পৃথিবীর প্রত্যেকটা মানুষের রাইটস আছে তার নিজের অধিকার আদায়ের জন্য সে যে কোনো ধরনের যে কোনো জায়গায় শান্তিপূর্ণ অবস্থান নিতে পারে। তাহলে আমাদের সেই শান্তিপূর্ণ পদযাত্রায় কেন পুলিশের এইভাবে নির্যাতন করলো সেটা আমার বোধগম্য নয়। আমি সারা বাংলাদেশের বিশ হাজারের বেশি অভুক্ত শিক্ষক পরিবারের পক্ষ থেকে তার ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি সারা বাংলাদেশের আমার যে সমস্ত শিক্ষকগুলো বিভিন্ন ক্লিনিক বা হসপিটালে অসুস্থ আছে তাদের উত্তরোত্তর সুস্থতা কামনা করে এবং তাদের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মহাসচিব স্যার তো আপনাদেরকে বলেছেন যে কি করার কথা। আপনারা জানেন যে আমাদের দাবিটা প্রায় দেড় যুগেরও বেশি হয়ে গেছে। সরকারের ঘোষণার পরেও আমরা এখন পর্যন্ত অদ্যবধি এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা আশানুরূপ কোনো ফলাফল পাই নাই। আপনাদেরকে আমরা একটা কথা বলতে চাই, আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমরা আমাদের অভিভাবক মনে করি সচিবালয়ে যারা আমাদের সচিব স্যারেরা আছেন এবং শিক্ষা উপদেষ্টা বা শিক্ষামন্ত্রী, তাদেরকে আমরা অভিভাবক মনে করি। অথচ তাদের কাছে গেলে বা অধিদপ্তরের মহাপরিচালক উপপরিচালকগণ আছেন, ওনাদের কাছে গেলে প্রশাসন যখন ওনাদের কাছে আমাদেরকে পাঠায় তখন ওনারা বলেন যে প্রধান উপদেষ্টার কাছে যান, প্রধানমন্ত্রীর কাছে যান, উনি একমাত্র পারে। তাহলে ওনারা আমাদের কেমন অভিভাবক যে ওনারা আমাদেরকে আমাদের দাবিগুলোকে আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের বিদ্যালয়গুলির সমস্ত ডকুমেন্টস ওনাদের কাছে আছে, তা ওনারা যদি বলে যে প্রধান উপদেষ্টা পারবে তার কাছে যান বা প্রধান মন্ত্রীর কাছে যান, তাহলে আমরা যখন তাদের কাছে একটি শান্তিপূর্ণভাবে স্মারক দিতে যাই তখন আমরা কেন হেনস্থ হই পুলিশের কাছে? আমার কথা হলো এটা, আপনারা জানেন বিগত দিনে তো আমরা বলছি, আপনারা আমাদের বার্তাগুলি বিভিন্নভাবে প্রচার করেছেন, দেখতেছেন যে আমরা আমরা জানুয়ারির সাতাইশ তারিখে যে পদযাত্রা করেছিলাম প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে একটা স্মারক দিয়েছি, তখন তারা আমাদেরকে সময় দিয়েছে সাত কর্মদিবসের মধ্যে তারা একটা চিঠি করবে। তারা সেই তাদের কথা অনুযায়ী সে কাজটা করেছে। তারা তিন দুই পঁচিশ তারিখে একটা চিঠি করেছে, সচিবালয় পাঠিয়েছে এবং সেইটা আমরা যখন অবগত হইলাম যে সেই চিঠিটা সচিবালয়ে এসেছে, আমরা সচিবালয়ে যে তখন যোগাযোগ করি এবং সচিব স্যারেরা আমাদেরকে সঠিকভাবে নির্দেশনা দেয় না এবং তারা তালবাহানা করে। আমরা এটা বলতে বাধ্য হচ্ছি, যেহেতু প্রধান উপদেষ্টার একটা চিঠি তারা সেখানে তালবাহানা করে, তাহলে তারা আমাদের অভিভাবক হয়ে কতটা করবে আমরা সেটা বুঝি যে তারা আসলেই কিছু করতে চায় না। তারা বিগত দিনের সরকারের নিয়োগপ্রাপ্ত সচিব, যার কারণে তাদেরকে এ মন্ত্রণালয় থেকে ওই মন্ত্রণালয়, ওই মন্ত্রণালয় থেকে ওই মন্ত্রণালয় দেওয়া হচ্ছে। এবং উপদেষ্টাগণদেরও আমরা বলি যে তাদেরকে যথাযুক্তভাবে এই ছাত্র জনতা ঠিক মতো জায়গা তাদেরকে বসাইতে পারে নাই বিধায় এখনো যোগ্য ব্যক্তিরা এখনো তাদের দাবি ঠিক মতো বুঝে পাচ্ছে না এবং আমরা বৈষম্যের শিকার। আমাদের এই বিদ্যালয়গুলি সরকারের ঘোষণা নয় জানুয়ারি দুই হাজার তেরো সালে যে বাংলাদেশে আবেদনকৃত চলমান স্থায়ী অস্থায়ী রেজিস্ট্রেশনকৃত যত বিদ্যালয় আছে সকল বিদ্যালয়কে জাতীয়করণের আওতায় নিয়ে আসা হবে। সেই লক্ষ্যে বিদ্যালয়ের সংখ্যা হয় তিরিশ হাজার প্লাস। সেখানে তিন ধাপে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ করে এবং তৃতীয় ধাপের যখন গেজেট আমরা দেখতে পাই তখন দেখি যে আমাদের সাড়ে চার হাজার অধিক বিদ্যালয় গেজেটে নাই। তখন থেকে আমরা বিভিন্নভাবে মানববন্ধন, অবস্থান কর্মসূচি, অনশন অবস্থান করি এবং সরকারকে শান্তিপূর্ণভাবে জানানোর চেষ্টা করি।
অথচ একবার বাধ্য হয়ে সরকার পক্ষ সচিব আকরাম আল হোসেন সচিব স্যার এবং মহাপরিচালক মঞ্জুরুল আলম স্যার ছিলেন দায়িত্বে, উনি এসে বলে যায় যে আপনাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করা হবে, যেহেতু এই বিদ্যালয়গুলি ওনারা দুই দুইবার যাচাই বাছাই করে এনেছে, বলে যে আপনাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করা হবে, ছয় মাসের মধ্যে আপনারা ফিরে যান। সেই কথা বলে আকরাম সচিব স্যার উনি আবার বিশ সালে একটি, উনি অবসরে যাওয়ার আগে বিশ সালে একটি চিঠি করে যে আপাতত কোনো বিদ্যালয় জাতীয়করণ করা হবে না। এখানে সম্পূর্ণ বিগত দিনে সরকারের নিয়োগপ্রাপ্ত যে সচিবেরা ছিলেন, ঊর্ধ্বতন আমাদের কর্মকর্তাগণ ছিলেন, তারা দুর্নীতি করেছেন এবং তারা লোভ লালসায় বশীভূত হয়ে আমাদের মতো কিছু যোগ্য বিদ্যালয় না করে অযোগ্য বিদ্যালয়কে জাতীয়করণ করেছে, তার প্রমাণ আমাদের কাছে আছে। এখন আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করতে গেলে তাদের সেই সমস্যায় পড়বে দেখে ওনারা বারবার আমাদেরকে সাথে আমাদের সাথে তালবাহানা করছে এবং ওনারা বলে যে প্রধান উপদেষ্টা যা করার করবে। তাহলে আমরা যখন বারো তারিখে এই বারো তিন তারিখে যখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়া শুরু করলাম, তখন প্রশাসন আমাদেরকে, পুলিশ কেন এত হেনস্থা করলো? আপনারা বিভিন্ন ফুটেজে দেখবেন সাতচল্লিশটা দেশের সাতচল্লিশটা পত্রিকা এসেছে এবং আমাদের শিক্ষকদের যে ওই লাথি মেরেছে, আপনারা দেখেন আমার আমার জামা কাপড়, আমার ওড়না টেনে পুলিশ পুলিশ পুরুষ পুলিশগণ আমাদের জামা কাপড় আমার ওড়না টেনে, এমনি রমজান মাস, আমরা রমজানে রোজা আছি শিক্ষকগণ, সেই শিক্ষিকাদের বাংলাদেশে যদি মহিলা পুলিশ নিয়োগ দেওয়া তাহলে কেন হলো যে আমাদেরকে পুরুষ পুলিশরা আমাদের আমাদের টানা হেঁচড়া করে, ধস্তাধস্তি করে, বুট দিয়ে লাথি মারে, ইনজুরি করে, এটা কেমন পুলিশ? আমরা সেইটাই বুঝি না। আমরা আমাদের সাথে বারো তারিখে যে ঘটনা পুলিশ ঘটাইছে সেটা একদম চব্বিশের যে জুলাই আগস্টের ছাত্রদের গণ অভ্যুত্থানে পুলিশ যে ব্যবহার করেছে সেই ব্যবহারে সেই নির্যাতনের শিকার আমরা হয়েছি। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনাদের দাবি, আপনারা আমাদের দাবি যেহেতু যোগ্য, যোগ্যতা আমাদের দাবি যৌক্তিক, তাই আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদের রাজপথ থেকে এই আঠাইশটা দিন চব্বিশ ঘন্টা লাগাতার এই শিক্ষকগণ রাজপথে আছে, আমাদেরকে মশা মাছি আমাদের রক্ত খায়, অথচ আমাদের সরকার পক্ষ থেকে আমাদের কোনো কিছু বলতেছে না। তারপরে আমরা বলছি যে বিভিন্ন মিডিয়া বারো তারিখের যে কর্মসূচি হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক। আমাদের শিক্ষক অসুস্থ আছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। বগুড়া সিরাজগঞ্জের এক শিক্ষিকা বাঁচা মরার লড়াই করছে, যেহেতু তার জলকামানের পানির স্পিড এত জোরে তার কানে ঢুকেছে, তার দুইও কানের পর্দা ফেটে রক্ত বের হচ্ছে, রক্ত কোনোভাবে থামছে না, যার কারণে আমরা সেখানে আমাদের নেতৃবৃন্দের টিম গেছে, সেখানে কথা বলছে, কিন্তু আমরা আশানুরূপ ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের অভিভাবকদের কাছে কেন পাচ্ছি না? এবং আমরা ঘোর দাবি আমরা ঘোর দাবি জানাচ্ছি যে এই আগামী কর্মদিবসে রবি সোম যখন অফিস টাইমে আমাদের যদি এই দুইটা দিনের মধ্যে যদি তারা আমাদের জন্য আশানুরূপ কোনো ফলাফল নিয়ে আমাদের সামনে না আসে, তাহলে আমরা মঙ্গলবারে আবার কঠিন থেকে কঠিন অবস্থান নেব। শিক্ষক আমাদের এই সাড়ে চার হাজার বিদ্যালয়ে বিশ হাজার উপর শিক্ষক পরিবার আছে, শিক্ষক আছে, তারা এই রাজপথে আসবে। প্রয়োজনে আমরা এই রাজপথে, যেহেতু আমরা পুলিশের মার খেয়েছি, আমরা হেনস্থ হয়েছি, লাঞ্ছিত হয়েছি, আমরা প্রয়োজনে এই জীবনটা রাজপথে দিয়ে যাব। তাতে যদি এই সরকারের আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ খুশি হয় তাহলে আমরা সেইটাই করবো, কারণ আমাদের বাড়ি ফেরার কোনো পথ নাই। আমাদের জাতীয়করণ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। ধন্যবাদ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বেসরকারি শিক্ষক, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমরা দীর্ঘ আঠাশ দিন যাবত এই প্রেস ক্লাবে আন্দোলন করতেছি। সরকার আমাদের এখনো পর্যন্ত কোনো দিক নির্দেশন দেয় নাই। আমাদের যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে সচিব আর সচিবের একটা পিয়ন পর্যন্ত আমাদের পর্যন্ত কোনো খোঁজখবর নেই। আমাদের বারো তারিখে যে লং মার্চ হয়েছে, বেসরকারি শিক্ষকদের শিক্ষকদের শিক্ষকেরা পুলিশেরা আমাদেরকে লাঠিচার্জ করছে। আমরা আইনকে শ্রদ্ধা করি, আইনের মাধ্যমে আমরা আসছিলাম। ওরা পুলিশ যারা বলছে যে আপনারা সর্বসময় আইন শৃঙ্খলা রক্ষা করেন, আমরা ওইভাবেই ওদের নিয়ম মেনে চলছি। নিয়ম হলো সরকার বারো তারিখে যে আমাদের ঘটনা ঘটাইছে, পুলিশ আমাদেরকে, আমরা প্রধান উপদেষ্টার কাছে চিঠি নিয়ে যাইতে চলছি, পুলিশ আমাদের ব্রেকেট দিয়ে শিক্ষকদের আটকে দেয়। তখন আমাদেরকে জল কামান এবং লাঠিচার্জ করে অনেক শিক্ষক, প্রায় পঞ্চাশ ষাট জন শিক্ষক আহত এবং চার পাঁচজন পরে গুরুতর আহত। একজনের কানের, একজন শিক্ষিকার কানে পানি ঢুকে কানের পর্দা ফেটে গেছে। এখন এই অবস্থানে আমরা তার বাঁচার জন্য খুব আশঙ্কাজনক, সে বাঁচতে পারে কিনা কিন্তু আমাদের সরকার আমাদের একটু খোঁজ খবর নিয়ে এখনো দেখে নাই। তাই আমরা দীর্ঘ দিন যাবৎ মনে করেন, আমরা মনে করি যে প্রধান উপদেষ্টা উনি একজন অধ্যক্ষ ছিলেন, উনি একজন শিক্ষক ছিলেন, উনি শিক্ষকদের ইটি বুঝবেন, ব্যাপারটা বুঝবেন। আমাদের প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা পিয়ন বা একটা সচিব পর্যন্ত আমাদের আজ পর্যন্ত এই আঠাশ দিন দিনে যে আমরা মশা মাসির কামড়ে এখানে আমরা রোজাতে সেহরি ইফতার করতেছি, এর মধ্যে আমাদের কোনো একটা পিয়ন বা সচিব আমাদেরকে খোঁজখবর নেয় নেই। হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা মন্ত্রণালয় জানে, জানাইছি। তারপর আমাদেরকে পাঁচ সদস্য বা সাত সদস্য কমিটি করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরেও আমাদের তো এখন পর্যন্ত আমাদের কোনো রেজাল্ট দেয়নি, এখন পর্যন্ত কোনো রেজাল্ট দেয়নি আমাদের নিয়ে যাওয়ার পরেও। না না না, এখনো কোনো আশা দেয়নি, না কোনো আশা দেয়নি না। এখন যতদিন আমাদের প্রতিষ্ঠানগুলো চার হাজার একশো উনষাটটি প্রতিষ্ঠান জাতীয়করণ না হবে ততদিন আমাদের আন্দোলন চলতেই থাকবে।
এবার বক্তব্য রাখবো মহাসচিব স্যার।
হ্যাঁ জি জি।
দিক নির্দেশনা।